আপনি অবশ্যই ডক্টরকে ফোন করুন। বলছি এইভাবে বসে থাকলে বমি হওয়ার চান্স কিন্তু বেশি, তার চেয়ে ঘরে গিয়ে বেডরুমে শুয়ে দিলে ভালো হতো না?
ছোটি ভাই, ছোটি ভাই, এই ছোটি ভাই, ছোটি ভাই, অরুণবাবু মা ফোন করছে রে, এসব জানতে পারলে কি হবে বুঝতে পারছিস?
চিন্তা করো না, আমাকে তো আমি কথা বলছি।
জল খেয়েছে?
না। ছোটি ভাই, এই ছোটি ভাই জল খাবি?
হ্যাঁ মা বলো।
তোদের ব্যাপারটা কি? এতবার ধরে ফোন করছি, কেউ ফোন তোলার প্রয়োজন মনে করিস না। বাড়িতে আমাদের যে কি অবস্থা হচ্ছে, কিরকম টেনশন হচ্ছে তোরা জানিস না? না কি অদ্ভুত। আমাকে সত্যি করে বল, অদিতি ঠিক আছে কিনা? ওর কিছু হয়নি তো? আক্কু আমার কাছে কিছু লুকোবি না কিন্তু তুই।
মা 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 প্লিজ, তুমি এত টেনশন করো না।
টেনশন করবো না আক্কু, আমরা মধ্যবিত্ত পরিবার একটা, আমাদের বাড়িতে এসব সচরাচর হয় না, হলে আমাদের খুবই খুবই দুশ্চিন্তা হয়, এটাই তো স্বাভাবিক। বাড়ির মেয়েটা কেমন আছে না আছে, কি হলো, আর আমি জানি না, মানে কৃষ্ণার কথা কি অদিতি একটু ভাবে না? কৃষ্ণার অবস্থাটা ভাবতো, ওর ওর আর ওর মেয়ের দায়িত্ব আমরা নিয়েছি। অদিতির কিছু একটা ভালো মন্দ হয়ে গেলে আমরা নিজেদের ক্ষমা করতে পারবো না। নবারুণের কি অবস্থা হবে তুই একবার ভেবে দেখেছিস? কি যে হচ্ছে আমাদের বাড়িতে কে জানে। একটা দিন একটা মুহূর্ত শান্তি নেই। রোজ ঘুমোতে যাই একটা ভয় নিয়ে যে কাল আবার কি না কি হবে। ঘুম থেকে উঠে মনে হয় ঠাকুর আজকের দিনটা দেখো তুমি। এই বাড়িটাতে যেন গ্রহণ লেগেছে। যাই হোক, অদিতিকে তোরা পেয়েছিস কিনা?
মা তুমি তুমি এত টেনশন করছো, তুমি তুমি তো আমাকে কিছু বলতেই দিলে না। আমি আমি আমরা আমরা অদিতিকে পেয়ে গেছি, ও ঠিক আছে, তুমি চিন্তা করো না।
তো ওকে যখন পেয়ে গেছিস তোরা বাইরে কি করছিস? বাড়িতে কেন নিয়ে আসছিস না?
আমরা ওকে নিয়ে আসছি, কেমন?
কতক্ষণে ফিরবি তোরা?
মা একটু একটু আমাদের টাইম দাও, আমরা ফিরে আসছি।
তাড়াতাড়ি আয় অদিতিকে নিয়ে, সবাই মিলে কথা বলতে হবে অদিতির ব্যাপারটা নিয়ে, এভাবে চলতে পারে না। তাড়াতাড়ি আয় তোরা।
ঠিক আছে, বাড়ি ফিরে এটা নিয়ে কথা বলছি।
মা কি বললো রে অরুণবাবু?
অদিতিকে নিয়ে কি কোনো প্রবলেম হয়েছে? বড় বৌদি মেজদা ভাই কি সেটা জানে?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।